সামলির যুদ্ধে ইংরেজ বাহিনীর বিরুদ্ধে মুসলমান সেনাবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন আল্লামা কাসিম নান তবির রহমতুল্লাহ এটা হল কাসিম নানতবির রহমতুল্লাহ আলাইহির রাজনৈতিক পরিচয় তিনি ঐতিহাসিক সামলির যুদ্ধে মুসলমান সেনাবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন হাসিম নান তুবির বংশগত পরিচয় তিনি হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহানহুর বংশধর ছিল ইংরেজরা এই দেশ দখল করার পরে যখন আইন পাশ করে নিল একমাত্র ইংরেজি ভাষার মাধ্যমে লেখাপড়া করলে সরকার শিক্ষিত বলে গণ্য করবে তখন লর্ড ম্যাকলে ঘোষণা দিয়েছিল আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা ভারত উপমহাদেশে বাস্তবায়ন করতে চাই যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে লেখাপড়া করলে ভারতবাসীর বর্ণ আমাদের তাদের শরীরের রং আমাদের শরীরের রঙের মতো না হতে পারে তাদের মুখের বাসা আমাদের ভাষার মতো না হতে পারে ভারতবাসীর মধ্যে পরস্পরে বিভিন্ন রঙের মানুষ থাকতে পারে বিভিন্ন ভাষার মানুষ থাকতে পারে কিন্তু ইংরেজ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থায় যারা লেখাপড়া করবে এরা মনে মস্তিষ্কে হয়ে যাবে খ্রিস্টান যে শিক্ষা ব্যবস্থায় লেখাপড়া করলে মানুষের মন মস্তিষ্ক খ্রিস্টান হয়ে যায় এমন শিক্ষা ব্যবস্থা আমরা ভারতে চালু করব লর্ড মেকলের সেই ঘোষণার বিরুদ্ধে আল্লামা কাসিম না তবি রহমতুল্লাহি আলাইহি এই উপমহাদেশে সর্বপ্রথম কৌমি মাদ্রাসা দারুল উলুম দেওবন মাদ্রাসা যখন প্রতিষ্ঠা করার ব্যবস্থা গ্রহণ করলেন তখন তিনি পাল্টা ঘোষণা দিলেন আমরা এই উপমহাদেশে এমন একটা শিক্ষা ব্যবস্থা চালু করব যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষা গ্রহণকারী শিক্ষিতরার বাসা ভিন্ন হতে পারে রং ভিন্ন হতে পারে কিন্তু এই ব্যবস্থায় যারা লেখাপড়া করবে এরা মনে মস্তিষ্ক হয়ে যাবে মুসলমান আল্লামা কাসিম নাম তবি রহমতুল্লাহ আলহি বা জনগণের অর্থে পরিচালিত হবে এমন নূতন শিক্ষা ব্যবস্থা এমন নূতন ধরনের মাদ্রাসা প্রতিষ্ঠা করা হবে এই পরিকল্পনায় পরামর্শের জন্য আরো কয়েকজন সঙ্গী সাথীকে জানালেন হাসিম নান কবির অন্যান্য সঙ্গী সাথীদের মধ্যে একজনের নাম ছিল মৌলানা রফিউদ্দিন মৌলানা রফিউদ্দিন স্বপ্নে দেখেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ইসলাম তার হাতের লাঠি মুবারক দ্বারা উত্তরপ্রদেশের দেওবন নামক জনপদে এক জায়গায় লাঠি মোবারকের দ্বারা রেখা অঙ্কন করে দিয়ে বললেন তোমাদের পরিকল্পিত মাদ্রাসার ঘর আমার অঙ্কিত রেখায় রেখায় নির্মাণ করবে এটা ছিল স্বপ্নের কথা কিন্তু ঘুম বাঙ্গার পরে বাস্তবেও স্বপ্নে দেখা রসুলের লাঠি মুবারকের দাগ পাওয়া গেল জমিনে সেই দাগে দাগে আঠারোশো ছয়ষট্টি খ্রিস্টাব্দে আল্লামা কাসিম নানবী রহমতুল্লাহি আলহী উপমহাদেশের সর্বপ্রথম কৌমি মাদ্রাসা উলুম দেওভন মাদ্রাসা প্রতিষ্ঠা করে এই দারুল উলুম দেওবন মাদ্রাসার প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস উলুম দেওভন মাদ্রাসা কোন প্রেক্ষাপটে এই উপমহাদেশ প্রতিষ্ঠা হয়েছিল যেহেতু এই মাদ্রাসা সরকারি অর্থে নয় কৌমের অর্থে জনগণের অর্থে পরিচালিত হবে আরবি জনগণকে কৌম বলা হয় এই জন্য এই মাদ্রাসা বলা উপমহাদেশের সর্বপ্রথম কৌমি মাদ্রাসা হল দারুল লোক দেবর মাদ্রাসা এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার পর উপমহাদেশের ভারত বাংলাদেশ পাকিস্তানে দারুল উলুম দেওবন্দের অনুসারে অনুসরণে আর যত হাজার হাজার মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে যেগুলি আপনাদের আর্থিক সহযোগিতায় পরিচালিত হয় সেই সবগুলি মাদ্রাসাকেই কৌমি মাদ্রাসা বলা হয় এখানে আনুষঙ্গিকভাবে আমি একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই সেটা হল উপমহাদেশের সর্বপ্রথম কৌমি মাদ্রাসা দারুল উলুম দেবন মাদ্রাসা যেহেতু রাসুলের লাঠি মোবারকের রেখায় রেখায় প্রতিষ্ঠা করা হয়েছিল রাসুল রেখা টেনে দিয়ে স্বপ্ন যুগে এই রেখা মতে মাদ্রাসার ফাউন্ডেশন দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন স্বপ্নের এই ঘটনা একতার জ্বলন্ত প্রমাণ যে উপমহাদেশের কৌমি মাদ্রাসাগুলি স্বয়ং মোহাম্মদুর রসুল উল্লাহার প্রতিষ্ঠিত মাদ্রাসা যেহেতু কৌমি মাদ্রাসাগুলি মোহাম্মদুর রসুল উল্লাহর প্রতিষ্ঠিত মাদ্রাসা আরো একটি কথা আমার আলোচ্য বিষয়ের বহির্ভূত আনুষঙ্গিকভাবে বলতে চাই সেটা হল। যেহেতু কৌমি মাদ্রাসাগুলি মোহাম্মদুর রসুল উল্লাহর প্রতিষ্ঠিত মাদ্রাসা এই জন্য কৌমি মাদ্রাসা মাদ্রাসা শিক্ষার তিন গুণে গুণান্বিত পবিত্র কোরআনের অন্য আয়াতে আল্লাহ ফাকাব্বুল আলমিন সফল মাদ্রাসা শিক্ষার তিন গুণ উল্লেখ করে দিয়েছে যে মাদ্রাসা শিক্ষা তিন গুণে গুণান্বিত হবে সেই মাদ্রাসা শিক্ষা হবে সফল যেই মাদ্রাসা শিক্ষা তিন গুণের কোনো এক গুণ থেকে বঞ্চিত থাকবে সেই মাদ্রাসা শিক্ষা বিফল হতে বাধ্য মাদ্রাসা শিক্ষা সফল হওয়ার জন্য কোনো গুণের দরকার আছে কি নাই কটা গুণ তিনটা গুণ একটা হল মাদ্রাসা শিক্ষা সফল হওয়ার একটা গুণ হইল মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্য আর একটা হইল মাদ্রাসা শিক্ষার আদর্শ আর একটা হইল মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য মাদ্রাসা সফল মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্য হল এলিম অনুভাতে আমল যেই মাদ্রাসায় এলিম আছে আমল নাই এই মাদ্রাসা বিফল এটা কি কঠিন কথা বুঝতে অসুবিধা হয় যে মাদ্রাসায় এলিম আছে আমল নাই এই মাদ্রাসা বিফল এলিম অনুভাতে আমল হওয়া মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্য সুন্নতে রাসুল এবং জমাতে সাহাবা মাদ্রাসা শিক্ষার আদর্শ যারা রসুলের সুন্নতকে এবং সাহাবায়ে কেরামের জমাতকে নিজের এলেম সহি কিনা নিজের আমল সহি কিনা। নিজের আকিদা সহি কিনা যাচাইয়ের জন্য যারা নবীর সুন্নত এবং সাহাবায়ে কেরামের জমাতকে আদর্শ মাপ কাটি মানেন তাদেরকেই সত্যিকারের আহলে সুনতুয়াল জমাত বলা হয় ই আহলে সুনতুয়াল জমাত এর ডেফিনেশন সুস্পষ্টভাবে এখনো আমাদের সমাজে ব্যাপকভাবে আলোচনা হয় না এজন্য এখনো আমাদের সমাজের অনেকেই আহলে সুনতওয়াল জমাত কাকে বলা হয় পরিষ্কারভাবে বুঝেন এই জন্য আমি কোট সুস্পষ্টভাবে বলে দিতে চাই আমার এলিম সহি না গলত আমার আমল সহি না গলত আমার আকিদা বিশ্বাস সহি সহি না গলত যাচাইয়ের জন্য যদি আমি নবীর সুন্নতকে আদর্শ মাপকাটি মানি আর সাহাবায়কেরামের জমাতকে যদি আমি আদর্শ মাপকাঠি মানি তবেই আমি আহলে সুনাতল যারা এই তিন জিনিসের সত্যতার যাচাইয়ে সুন্নতে রাসুল এবং জমাতে সাহাবাকে আদর্শ মানে না এরা আহলে সুননাতুল জমাত নয় সুতরাং সফল মাদ্রাসা শিক্ষার আদর্শ হইল দুইটা জিনিস নবীর সুন্নত এবং সাহাবাগনের জমাত এই হল মাদ্রাসা সফল মাদ্রাসা শিক্ষার আদর্শ সফল মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য হল এমন একদল আলেম তৈরি করা যে আলেমরা গোটা মানব জাতিকে জাহান্নাম থেকে বাঁচার পথ প্রদর্শন করবে গোটা মানব জাতির হেদায়েতের কাজ করবে এমন একদল নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া তৈরি করা সফল মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য এলিমোনোফাতে আমল হইল সফল মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্য শূন্য তের জমাতে সাহাবা হইল আদর্শ আর নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া তৈরি করা মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য এই তিনগুণ বর্তমান দুনিয়াতে যত ধরনের মাদ্রাসা এর মধ্যে এই তিন গুণ সবচেয়ে বেশি পাওয়া যায় কৌমি মাদ্রাসায় কৌমি মাদ্রাসায় এলিমনুভাতে যে আমল হয় এই আমল কৌমি মাদ্রাসা ছাড়া আর কোন মাদ্রাসায় নাই নবীর সুন্নত এবং সাহাবায় কেরামের জমাতকে সত্যরা একশো ভাগ কৌমি শিক্ষিতরা আদর্শ কাটি মানে আর কৌমি মাদ্রাসায় যে পরিমাণ না নবী ওয়ারাসাতুল আম্বিয়া তৈরি হয় এই পরিমাণ নাইবে নবী ওরাসাতুল আম্বিয়া আর কোন মাদ্রাসায় তৈরি হয় না সফল মাদ্রাসা শিক্ষার তিন গুণ কৌমি মাদ্রাসায় কেন পাওয়া যায় এটা মোহাম্মদুর রসুল্লার প্রতিষ্ঠিত মাদ্রাসা এই কৌমি মাদ্রাসাগুলির উপমহাদেশের সমস্ত কৌমি মাদ্রাসাগুলির প্রথম মাদ্রাসা ছিল উলুম দেওবন মাদ্রাসা আল্লামা কাসিম নান তুবি রহমতুল্লাহি আলহি আঠারোশো ছয় সেই মাদ্রাসার প্রথম মুহতামিম ছিলেন বিশিষ্ট আল্লাহর ওলি হাজি আবেদ হুসেন রহমতুল্লাহ প্রথম উস্তাদ ছিলেন মুল্লা মাহমুদ প্রথম ছাত্র ছিলেন মাহমুদুল হাসান রহমতুল্লাহ উলুম দারুলুম মাদ্রাসা এর প্রধান প্রতিষ্ঠাতা কাসিম না নতবি রহমতুল্লাহ আলহি এই উপমহাদেশের বাতিলগুলির মোকাবেলায় কি অবদান রেখেছিলেন এই উপমহাদেশের সবচেয়ে বড় বাতিল ছিল ইংরেজ সরকার উপমহাদেশের সবচেয়ে বড় বাতিল ছিল ইংরেজ সরকার ইংরেজরা এই উপমহাদেশে তাদের রাজত্ব কায়েম করার পর সরকারিভাবে বিশাল বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হত বিশাল বিশাল প্যান্ডাল টানানো হইত মঞ্চ সাজানো হইত সরকারিভাবে ঘোষণা করা হইত আগামী অমুক তারিখের অমুক স্থানের এই মঞ্চে ইসলাম ধর্মকে বাতিল প্রমাণ করা হবে খ্রিস্ট ধর্মকে সহি ধর্ম প্রমাণ করা হবে তাকে যদি কোনো মুসলমানের সাহস আসো সেখানে তোমাদের ধর্মকে সত্য বলে প্রমাণ করো এইরকম বহাসের চ্যালেঞ্জ করা হইত এবং বহাসের অনুষ্ঠান করা হইত কার পক্ষ থেকে ইংরেজ সরকারের পক্ষ থেকে কোন অবস্থার মধ্যে এই কাজটা ইংরেজ সরকার করত হবে ফতোয়ার কারণে যেহেতু উপমহাদেশের দশ কোটি মুসলমানের দশ কোটি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন আর এই স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন উলামা একরাম এই জন্য ইংরেজরা সিদ্ধান্ত নিয়েছিল আলেমদেরকে ধ্বংস করে দিতে হবে